আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, যা আমার নিজ এলাকায় সংঘটিত হয়েছে এমন একটা বিষয়, যেটা আপনারা আড়াই হাজার উপজেলাবাসী অচিরেই অবগত আছেন। নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের নারান্দি গ্রামের নারান্দি গ্রামের তিলচন্দি এলাকায় যে ঘটনাটি আজকে সংঘটিত হয়েছে তার শিরোনাম হলো স্বামীর হাতে স্ত্রী জবাই। দেখুন কথাটি কতটা মর্মান্তিক। হায় রে নিষ্ঠুর দুনিয়া, স্বামীর হাতে স্ত্রী জবাই। নারী আমাদের মা হয়, নারী আমাদের বোন, আবার নারী আমাদের মেয়ে। এই নারীর গর্ভে আমাদের জন্ম, নারীর দুগ্ধ পান করে আমরা পৃথিবীতে বড় হয়েছি, বেঁচে আছি। নারীর অবদান অনস্বীকার্য। আমাদের বেঁচে থাকার অন্যতম মূলমন্ত্র হচ্ছে নারী। একটা মেয়েকে তার বাবা মা জন্মলগ্ন থেকে লালন পালন করে অত্যন্ত আদরের সহিত তার প্রিয় কন্যাটিকে একটা সময় একজন পুরুষের হাতে তুলে দেন। সেই পুরুষটার সাথে সারা জীবন থাকার জন্য নারীটিকে তুলে দেন তার পিতামাতা। অতি আদরের কন্যা সন্তানকে একজন পরপুরুষের সাথে, সে অচেনা, যার সাথে নেই কোনো পরিচয়, যার সাথে নেই কোনো পূর্বের বন্ধন, তার হাতেই বাবা মা কত ভরসা করে সারা জীবনের জন্য তার কন্যা সন্তানকে তুলে দেন। এটাই হয়তো বিধাতার নিয়তির খেলা।
ওই মেয়েটিকে মৃত্যুলগ্ন পর্যন্ত স্বামীর বাড়িতেই থাকতে হয়। স্বামীর বাড়ি থেকেই তার দ্বিতীয় বিয়ের পাত্রী হয়ে কবর দেশে লাশ হয়ে যেতে হয়। ইভেন তার লাশটাও তার স্বামীর এলাকায় দাফন করা হয়। স্বামী হলো একটি স্ত্রীর সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকার একান্তই সঙ্গী। স্বামী হলো একটি মেয়ের অভিভাবক। বেঁচে থাকার অন্যতম প্রয়াস হলো একটি মেয়ের জন্য তার স্বামী। স্বামীর বাড়িতেই স্ত্রীর মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত, কবরে দাফন করার আগ পর্যন্ত স্বামীর বাড়িতে তার লাশটি পর্যন্ত থাকে। স্বামীর বাড়ি থেকেই লাশ হয়ে বিদায় নিতে হয়। কিন্তু আবার যখন স্বামীর বাড়ি থেকে অপমৃত্যু হয়ে লাশ হয়ে যেতে হয়, চরম দুঃখ। স্বামীর হাতে স্ত্রী জবাই কত নিষ্ঠুর, মর্মান্তিক, ভয়াবহ এক ঘটনা। আজ আমাদের মানবতা কোথায়? কোথায় হারিয়ে গেল আমাদের মানবতা? কত নিষ্ঠুর, কত পাষাণ আমরা মানুষ হয়ে গেছি। একটা মানুষকে নিজ হাতে জবাই করে ফেলা কত বড় ঘটনা। কিভাবে মানুষ পারে এত বড় একটা মর্মান্তিক ঘটনার জন্ম দিতে? নারান্দি গ্রামের সুলেখা বেগম নিজ স্বামী রব মিয়ার হাতে জবাই হয়ে সে এখন লাশ। চার সন্তানের জননী আজ স্বামীর হাতে অপমৃত্যু হয়ে লাশ হয়ে আছে। তাহার এই ঘটনায় আশেপাশের অত্র এলাকাগুলা থমথমে পরিবেশ বিরাজ করতেছে। কন্যা সন্তানদের আহাজারি প্রতিটা মানুষের হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। তার কন্যা সন্তানরা, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কিভাবে এই শোক বহন করবে? এটা তো কোনো স্বাভাবিক মৃত্যু না। স্বামীর হাতে স্ত্রীর জবাই, তাও গলা জবাই। আল্লাহ আল্লাহ, এই পৃথিবীর মানুষগুলাকে আপনি হেদায়ত দান করুন।
প্রিয় মানুষের সাথে এতটা বছর যেই নারী ঘর বেঁধেছেন, চিরদিন বেঁচে থাকার জন্য যেই মানুষটার উপর ভরসা করেছেন, চার চারজন কন্যা সন্তানের জননী যেই মহিলাটা, আজ সেই প্রিয় স্বামীর হাতেই তাকে জবাই হতে হল। আশেপাশের নিকটতম লোকজনের মুখে যাহা শোনা যায়, রাতে নাকি ওই মহিলাকে তার সেই নিষ্ঠুর পাষাণ অমানবিক জানোয়ার স্বামী ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া তাকে সেন্সলেস করে জবাই করেছে। নিথর লাশটা পড়ে আছে বিছানায়। কি হবে আজ এই পৃথিবীতে? মানুষ কেন এত নিষ্ঠুর? মানবতা কেন হারিয়ে যাচ্ছে দিনের দিন? আমাদের এই ব্যাপারগুলোতে সকলের সোচ্চার হওয়া খুবই জরুরি। আমরা কোথায় নিরাপদ? কি ঘটতেছে দেশে? স্বামীর হাতে স্ত্রী নিরাপদ নয়, স্ত্রীর কাছে স্বামী নিরাপদ নয়, বাবার কাছে কন্যা নিরাপদ নয়, ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়। কোথায় যাবে আজ? কি হবে? আল্লাহ, আপনি এই বিষয়গুলার সঠিক সুরাহা দান করুন। এত মর্মান্তিক, এত নিঠুর, বেদনাদায়ক বিষয়। আসলে আমরা বর্বরতার আইএমএ জাহিলিয়ার যুগে প্রবেশ করতেছি। আমরা বইয়ের পাতায় পড়েছি, একটা সময় আরব দেশে নাকি কন্যা সন্তানদেরকে পিতারা জীবিত মাটির নিচে পুঁতে ফেলত। আসলে ওই সময় তাদের পিতারা হয়তোবা এই জিনিসগুলো উপলব্ধি করতে পারছে, কন্যা সন্তানগুলার ভবিষ্যৎ ভালো না, একদম ভয়ানক, তাদের জীবন খুবই বিপদের সম্মুখীন। তাই হয়তো ওই পিতাগুলা কন্যা সন্তানদেরকে নিজেরাই পুঁতে ফেলে রাখতেন। এটাই হলো নিঠুর নির্মম পরিণতি। এই ধরনের শোকগুলা মেনে নেওয়া যায় না। এই ধরনের মৃত্যু, অপমৃত্যু, হত্যা, কিলিংসগুলা মেনে নেওয়ার মতো না। আমরা চাই এই ব্যাপারটার সঠিক বিচার হোক, ইভেন ইমিডিয়েটলি তাহার বিচার হোক। এই বিচার দেখে যেন আশেপাশের অত্র এলাকার কোনো পুরুষ তাহার স্ত্রীর সাথে বা কোনো মানুষই কোনো মানুষের সাথে এরকম ভয়ানক ঘটনা ঘটানোর সাহস দ্বিতীয়বার আর করতে না পারে। আমরা আড়াই হাজার উপজেলা প্রশাসনকে, নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে বিনীতভাবে আমরা অনুরোধ করব, আপনারা এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, এবার অতি দ্রুতই করুন, যাতে এই ঘটনার ভয়াবহ পরিস্থিতি দেখে আর কোনো মানুষ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস করতে না পারে। আমি কি আর বলবো নারান্দির এই ঘটনাটা নিয়ে, শোকাবহ একটি ঘটনা। আমরা মানুষ হিসাবে শোক প্রকাশ করা ছাড়া আমার আর কিছু নাই। আরেকটা ঘটনা দেখতে পারলাম, রব মিয়া যিনি খুনি, যিনি তার স্ত্রীকে জবাই করেছেন, আমরা জানতে পারলাম ওনাকে পুলিশ হেফাজতে আটকও করা হয়েছে। আমরা তার বুকে একটা কোরআন শরীফ এবং হাতে তফজি দেখতে পারলাম। হয়তোবা তিনি এই ঘটনাটাকে অস্বীকার করতেছেন, যা বলতেছেন যে কোনোভাবে উনি এই ঘটনা করেন নাই বা ইত্যাদি ইত্যাদি যে কোনো কিছু। তবে প্রশাসন, আড়াই হাজার উপজেলা প্রশাসনকে এটাও আড়াই হাজারবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ করা যাচ্ছে, এর ভিতরে যদি অন্য কোনো ঘটনা থেকে থাকে সেটাও আপনারা উদ্ঘাটন করুন, ইভেন অতি দ্রুত সেটা উদ্ঘাটন করুন, এটা যেন বিলম্ব না হয়। এই ধরনের ঘটনাগুলা দীর্ঘায়িত হওয়ার কারণে ঘটনাগুলা পুনরায় ঘটার সাহস পায়। যদি এগুলা ইমিডিয়েটলি বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার করা সম্ভব হয়, তাহলে আমি আশা করি এই ধরনের ঘটনার পুনর্জন্ম হওয়ার সম্ভাবনা একটু কমই থাকবে। যাই হোক বন্ধুরা, আমি আজকে আর এই বিষয়টা নিয়ে খুব বেশি কথা বলতে চাচ্ছি না। সত্যিই ঘটনাটা শোনার পর থেকে খুবই মর্মান্তিক, হার্ট টাচিং হয়ে গেছি। আমাদের আসলে এই ধরনের ঘটনার পর হৃদয় ভেঙে যায়, কারণ আমরা তো মানুষ, মানুষ হিসেবে মানুষের জন্য মন কাঁদে, এটাই স্বাভাবিক। তাহার কন্যা সন্তানদের প্রতি এবং তাহার আত্মীয় স্বজন যাহারা আছেন সকলের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা যেন তার মেয়েদেরকে, সন্তানদেরকে এই শোক সহে জীবন যুদ্ধে তারা যেন স্থির থেকে মায়ের শোককে ভুলে গিয়ে, যদিও এটা ভোলা সম্ভব না, তারপর বেঁচে থাকার জন্য তারা যেন জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারে, এই দোয়া করে তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।